সঙ্গে সঙ্গে। সবাই কেমন আছো? আর সবাই তাড়াতাড়ি একটু আমার এই লাইভটাকে একটু শেয়ার করে দাও। দেখা যাক আজকে ইউটিউবের পাওয়ার সবাইকে দেখিয়ে দাও, দেখি। সবাই লাইভে জয়েন করে যাও তাড়াতাড়ি, ফার্স্ট ফার্স্ট ফার্স্ট। একজনকেও দেখতে পাচ্ছে না, আধা আধা মিনিট হতে গেল, একজনকে লাইভে জয়েন হতে দেখলাম না। দেখা যাক ইউটিউবকে কে কে ভালোবাসো, ইউটিউবকে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই তাড়াতাড়ি তারা লাইভটা জয়েন করো এবং শেয়ার করে দাও লাইভটাকে। একটা ভাই হোক, দাদা হোক বা দিদি হোক, একজন লাইভটা জয়েন করেছে। ওহো, এই তো চলে এসেছি। সেই এটা তোমার কোন চ্যানেল এটা? দেখা যাক। আমি বুঝলে ফেসবুকে লাইভে আসলে অত লোকে লাইভে আসে না, আর ইউটিউবে লাইভে আসলে খুব লোকে লাইভে আসে। কেবল এসেছি তো, এখন ঢুকবে আস্তে আস্তে করে। ফালতু একটা চ্যানেল, ফালতু একটা, হ্যাঁ হ্যাঁ, ও কোনদিন ফালতুটাও এত ভালো হয়ে যাবে কি বলবো আর। দেখা যাক। আর তোমরা সবাই একটু বেশি বেশি করে কমেন্টটা করো। 2 মিনিট হতে গেল, এখনো কেউ লাইভে আসলো না। তাড়াতাড়ি সবাই চলে আসো, চলে আসো। এমএলএ বিকাশ দত্ত চলে এসেছে, তাড়াতাড়ি চলে আসো। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে, অনেক ধন্যবাদ বলার জন্য। আর তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, তাহলে আরো এর থেকে ভালো থেকে ভালো করতে পারবো। আর একটা ভাই চলে এসেছে, ভাই খুব ভালো ভিডিও, অনেক ধন্যবাদ ভাই। ফানি হে, ফানি মানে পুরো ফানি ভিডিও ভাই। তোমরা লাইভটা দেখছো কে কে কোথা থেকে ভাই একটু বলবে প্লিজ। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কোন ভিডিওগুলো দেখতে চাও একটু বলো। আর তোমরা যে যে লাইভটা ওয়াচিং করছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। যারা যারা নতুন আছো দয়া করে আমার চ্যানেলটি সবাই একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করে দেবে। এটা কি হলো, 20টা কি হলো? এটা কি এমনি? হ্যাঁ, টাকা তুমি পাঠালে 20 টাকা। আমার এখানে শো করছে 19.94, মানে কিছু সেম খেয়ে নিয়েছে। এই যে ফার্স্ট টাইম যদি কেউ পাঠায়, তুমি পাঠালে। অনেক ধন্যবাদ ভাই, অনেক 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 ধন্যবাদ। মিষ্টি খাওয়ার জন্য দিলাম। মিষ্টি খাওয়ার জন্য মিষ্টি, তোমাদের সামনে ঈদ আসছে, বাড়ির কাছাকাছি থাকলাম যেতাম তোমাদের বাড়ি, যে মিষ্টি খাবো না আবার, ঠিক আছে? হ্যাঁ, তা তোমাদের বাড়ি গেলে মিষ্টি খাবে তো নাকি? ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বনগাঁতে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, একদিন হোক একদিন হোক যাবো তোমাদের ওখানে, বাড়িতে হোক বা যাবো, একবার দেখা করবো। আর তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এই ভাইটাও একটি ভিডিও তৈরি করে, তার চ্যানেলটার নাম হচ্ছে ফুটো কি একটা যেন, কিন্তু ফেসবুকেও ভিডিও করে, খুব ভালো ভিডিও করে, ঠিক আছে? তোমরা সবাই এই ভাইটাকে সাপোর্ট করো, খুব সুন্দর ভিডিও করে। আর তোমরা স্টার ও আমি দিয়েছিলাম প্রথমে, হ্যাঁ দেখেছি তুমি স্টার দিয়েছিলে অবশ্যই। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর এমএলএ বিকাশ দত্তের ভিডিওগুলো আসছে এরকমভাবে, প্রতিদিন আসবে না, মাঝে মানে 2 দিন 3 দিন 4 দিন বাদে বাদে ভিডিওগুলো আসবে, কেননা তোমার ওই ভিডিও বানাতে একটু কষ্ট হয়ে যায় তো। হ্যাঁ ভাইটি দেখো কমেন্টে দিয়ে দিয়েছে বেঙ্গলি ফুটো বলে ইউটিউব চ্যানেল আছে, সবাই গিয়ে ওই চ্যানেলটা ভিজিট করো, ওইখানটায় তোমাদের ভালো ভালো ভিডিও চলে আসে। আর সবাই গিয়ে এখনই তাকে 10টা মতো সাবস্ক্রাইব কমপ্লিট করে দিয়ে আসো, তাহলে ওর চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। তোমরা সাপোর্ট না করলে ভাই আমরা কখনো উপরে উঠতে পারবো না। আর একটা ভাই বলছে ভয়েসগুলো কে দেয় ভাই? ভয়েসগুলো তোমার থেকে কি মনে হয় ভয়েসগুলো বিকাশ দত্ত ভয়েসও আমি, ফুটো ভয়েস, ফুটোর মা, ফুটো শাশুড়ি বলো, ঝুমা, সব আমি। তারপরে তোমার কোটকলয় বলো, জর্দার কোটো বলো, ঠিক আছে, সব ভয়েস আমি নিজেই দিই, কেউ দেয় না। হালকা একটু চেঞ্জ করতে হয় ভয়েস দেওয়ার সময়, বুঝতে পারলে তো? একটু চেঞ্জ না করলে হয় না, হয় না, চেঞ্জ করতে একটুখানি। তোমাদের সবার এমএলএ বিকাশ দত্তের ভয়েস মানে ভিডিওগুলো কেমন লাগছে? আর শর্ট ভিডিও এই পেজে করা বন্ধ করে দিয়েছি। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? সৌরভ কার্টুন, ওহো তুমি কল টলও করো না, আমিও করতে টাইম পাই না, কারণ সবসময় বসে বসে ভিডিও করি তো। খুব ভালো। বুঝলাম না, খুব ভালো বুঝতে পারলাম। ভাই সেই সৌরভ দাস দাদা একটা ভয়েস করো, একটা ভয়েস করবো, মানে লাইভে হালকা একটু চেঞ্জ করতে হয় তো, আমার কথা শুনে বুঝতে পারবে তো দাদা তোমাকে একটা কি ডায়লগ দেওয়া যায়, লাইভে তো বলা যাবে না। তাই এমএলএ সাহেবের যেটা খাস ডায়লগ বুঝতেই পারছো, লাইভে আছে তো ওই জন্য দিলাম না। আর এমনি একটা বলো সেটা আমি বলে দিচ্ছি, কোনো সমস্যা নেই, একটু ভয়েসটা অন্যরকমভাবে করতে হয় আর কি। খুব ভিডিও চলছে, যা ভাই যাই ভাই। আর তোমাদের সবাইকে একটা কথা বলি ভাই, প্লিজ তোমরা সবাই যারা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা সবাই যারা যারা নতুন আছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও, তোমাদের সাপোর্টটা লাগবে। বলছি তোমরা যে যে লাইভে ওয়াচিং করছো তোমাদের বাড়ি কোথায়? আমারও একটু কাজ চাপ তাই বলছি এখন পর করবো, টাইম করে করবো, টাইম করে। আমি সৌরভ দাস বলছে my name is Narkel Begum. এই ভাইটা বলছে my name is Narkel Begum, এটা বলো। মেয়ে সুরে বলবো তো, মেয়ের সুরটা কি বলো তো, মানে আস্তে করে বলি আর ওইখানটা হালকা করে এডিট করে চেঞ্জ করে দেই, নর্মাল ভাষাতেই বলি আর কি, বুঝলে তো। মুর্শিদাবাদ, এই ভাইটার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ। এও খুব সুন্দর ভিডিও করে। আর তোমরা যারা যারা আছো আমাদের মতন ভিডিও করতে চাও তোমরা সবাই করতে পারবে, কোনো সমস্যা নেই। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসো তাদেরকে একটা কথাই বলবো ভাই, প্লিজ তোমরা হাত জোর করে বলছি, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর আমার চ্যানেলটা এখন 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারেনি, তোমাদের সাপোর্ট না হলে আমি 1 লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারবো না। আর তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আসো তারা একটু পারলে তোমরা একটু তাড়াতাড়ি করে পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ। যারা আমার চ্যানেলে নতুন আসো তারা একটু সাবস্ক্রাইব করে দাও। সৌরভ দাস হোক না সোনা নিয়ে <laughs> my name is, মানে তোমাকে মানে ভালো করে জমাতে গেলে না একটা অন্য ভাষা দিতে হবে, তো তুমি হাসবে না, আর লাইভে না হলে কিন্তু হয়। My name is, এটা বলে কিরকম বলো তো, my name is Narkel Begum, পাক্কা, মানে তোমাকে সাজাই বলতে পারছো, সাজাইতে বলতে গেলে লাইভে বলে হচ্ছে না, লাইভটা খুব পরিমাণে চেকিং চলে ভাই, ওই জন্য আর কি, কিছু মনে করো না। তোমাদের যখন ভিডিও করা তোমাদের বলবো না কাদের বলবো।
আশা করি আমার ভয়েসের সঙ্গে তোমার মিল তো খাই, তাহলে বুঝতে পারবে। মিল তো খাই, এটুকু তো জানো সঠিকভাবে, তাহলে বুঝতে পারবে যে কে করে কি করে না। যাই হোক, সৌরভ ওকে বলছে তোমাকে একদিন পার্সোনালে শুনিয়ে দেবো একদম এমএলএ বিকাশ দত্তের যে খাস ডায়লগ, আমার মাথায় নষ্ট, আমার বুকে খুব কষ্ট, শর্টকাট দিলাম। আর আরো আরো ডায়লগ আছে, সব খাতায় লেখা থাকে যে কোন মানে সেটা ই করা, সবকিছু লেখা থাকে, কিন্তু অরিজিনাল সেটা আছে। হ্যাঁ সব আছে, সব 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 আছে। এইগুলো কেউ এই যে নারকেল বেগম, এমএলএ বিকাশ দত্ত, এইগুলো কেউ স্ক্রিপ্ট লেখে না, আমি তো লেখি না, মাথার মধ্যে যা আছে সেটাই বানিয়ে দিই। যা হোক, কিন্তু ভাই তোমাদের সাপোর্ট। আর সৌরভ বলছে তোমাদের আমার ভিডিও কেমন লাগে একটু বলবে প্লিজ, একটু বলো। 10 মিনিটে লাইভ এসেছি, তাও ফেসবুক থেকে ইউটিউব অনেক ভালো, অনেক ভালো। ফেসবুকে আমার কত দেখো 2-3 লাখ সাবস্ক্রাইব বলতে গেলে, সেইখানটায় লাইভে আসলে কেউ একটা কথা বলে না, কিন্তু ইউটিউবে খুব সুন্দর জায়গা, ভীষণ ভালো। তোমরা লাইভে আছো, তোমরা কিন্তু কেউ আমার লাইভটাকে লাইক করো না, প্লিজ সবাই একটা একটা করে লাইক করো তো, খুব ভালো। আর লাইকটা শেয়ার করে দিচ্ছি লাইভটাকে, হ্যাঁ হ্যাঁ করে দাও। আর তুমি আবার তোমার ইউটিউব চ্যানেলের নামটা আবার ই করো, সাজেস্ট করো, আরেকবার বলে দিই দেখি তোমার আজকে মনিটাইজটা হয়ে যায়। 42 জন লাইভ ওয়াচিং করছে ভাই। তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলটিতে, সবাইকে একটু অনুরোধ করছি ভাই, তোমরা প্লিজ আমার এই লাইভটা, আমার এই চ্যানেলটাকে সবাই একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দাও। কিন্তু অরিজিনাল সে যে আইডি আছে ওটা বাদ দিয়ে ওর অনেক আইডি আছে, আইডিগুলো তোমরা কিছু বলো। আইডি মানে এখানে কারোর নামে কারোর ইয়ে করতে নেই, ওই জন্য লাইভে ওসব চলে না, বুঝলে তো? ওটাই সমস্যা, লাইভে কাউকে কিছু বলতে নেই। বেঙ্গলি ফুটো, সবাই একটু ইউটিউবে সার্চ করে বেঙ্গলি ফুটোতে গিয়ে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আসো। ভিডিও সেই সে আছে, ভিডিও সে আছে ওইসব কিন্তু।
হ্যাঁ, অনেক কাহিনী আছে ভাই এখানটায়, যে কে কোনটা বানাচ্ছে কি বানাচ্ছে না, এটার ভিতরে অনেক কাহিনী আছে, ঠিক আছে? লাইভে তো কাউকে কাউকে নিয়ে কারোর ইয়ে করতে করার সময় মানে মানে তোমার গাইডলাইনের বিরুদ্ধে না, ওই জন্য কাউকে কিছু বলছি না, বলবো না। যাই হোক, এমনি অন্য অন্য কথাগুলো বলো, যে ভিডিওগুলো কেমন লাগছে সেই সব কথা বলো, সব কিছু ই করা যাবে। লাইভে এটা ওটা বললে পরে ই হবে একটুখানি, যাকে বলে। না, ওইগুলো কপি হচ্ছে, তাই না? কপি হচ্ছে। দেখো, এই মেরে বিকাশ দত্তের ভিডিও ইউটিউব চ্যানেলে আমি একা না, তোমার নাই নাই করে 20-40টা আইডিতে পোস্ট করে। হয় কেউটা চলে, কেউটা চলে না। যাদের চলে তাদের ভিডিও দেখতে পারি আমরা, আর যাদের চলে না তাদেরটা দেখতে পারি না। ওটা হচ্ছে পার্থক্য। তুমি করে ছাড়ো, তোমারও ভাইরাল হবে, নাও হতে পারে আর হতেও পারে, জাস্ট ওইটুকুই। আজকে ইউটিউবে অনেকদিন পরে লাইভে আসলাম। লাইভে আসতে হয়, লাইভে আসাটা খুব ভালো। চ্যানেলের উপরে যত রকম বিপদ থাকে সব বিপদ কেটে যায় লাইভে আসলে। বেঙ্গলি ফুটো একটা ইউটিউব চ্যানেল আছে, সবাই গিয়ে ওই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দিয়ে আসো, যাও। ওইখানটায় 1000 সাবস্ক্রাইব হওয়া বাকি আছে, 1000 সাবস্ক্রাইব হয়ে গেলে মনিটাইজ হয়ে যাবে। আজকে প্রথম আমাকে কেউ 20 টাকা লাইভে দিল। লাইভে 20 টাকা দিল আমাকে। হ্যাঁ, এই $1 দিতে পারতে আমাকে, $1, $1 দিতে পারতে। $1 তোমার 85 টাকা দিলে $1 হবে। হ্যাঁ, $85 দিলে। 15 মিনিট হতে গেল, 15 মিনিট লাইভে থাকবো। আর তোমরা যারা যারা আমার লাইভটা ওয়াচিং করছো ভাই, তোমাদের সবাইকে একটা কথাই বলবো, সবাইকে একটু হাত জোর করে বলছি, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সবাই একটু আমার চ্যানেলে একটু একটু সাবস্ক্রাইব করে দিও। আর বেশিক্ষণ থাকবো না, আবার কাজে ব্যস্ত হয়ে যাব। মানে আবার তোমার এমএলএ বিকাশ দত্তের পার্টটা রেডি করবো এখনই, আবারও চেষ্টা করবো কালকে পোস্ট করার। আর আজকে দেখো এমএলএ বিকাশ দত্তের পার্টটা পোস্ট করেছি, সবাই গিয়ে লাইক করো আর ভিডিওটা সবার কাছে শেয়ার করে দাও, যাতে সবাই দেখতে পারে, মজা নিতে পারে। টাটা ফ্রেন্ড, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে আবার কোনোদিন লাইভে আসবো। Tata, bye bye.